Hello everyone, welcome back to my channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার আগের ব্লগগুলো তোমরা নিশ্চয়ই দেখেছো। আগের দিন একটা এনগেজমেন্ট পার্টিতে গিয়েছিলাম। তো যাদের এনগেজমেন্ট ছিল তাদেরই আজকে বিয়ে, তো সেখানে যাব। তার জন্য এখনও রেডি হইনি, রেডি হবো আর কি। তো রেডি হতে তো বেশ কিছুক্ষণ টাইম লাগবে। তো চলো আর কথা বাড়াবো না, ভিডিওটা স্টার্ট করে ফেলি। সো অ্যাট লাস্ট 6 দিন ধরে কাজ করে আজকে প্যান্ডেলটা পুরো সম্পূর্ণ হয়েছে, আর জাস্ট অসাধারণ লাগছে আমাদের ব্যালকনি থেকে দেখতে। তো তাই ভাবছিলাম যে একটা প্যান্ডেল তৈরি করতে কত লোকের কত পরিশ্রম লাগে না, মানে কালকে সারা রাত এরা ফুলের কাজগুলো করেছে, আমি মাঝরাতে উঠেছিলাম তখনও দেখছি ফুলের কাজ করছে। দেন দেখো এখনই বর ঢুকে গেল, কিন্তু আমি এখনও রেডি হতে পারিনি, মানে হাফ রেডি হয়েছে আর হাফ এখনও রেডি হতে বাকি আছে। তো আমার সাজুগুজু কমপ্লিট। তো দেখতে পাচ্ছ আজকে লেহেঙ্গা পরেছি, এই লেহেঙ্গাটা অনেকদিন পরা হয় না, তো ভাবলাম আজকে লেহেঙ্গাটা পরি। আর মেসিকে ওদিকে ওর বাবা রেডি করে দিয়েছে। তো দেখো মেসি আছে পুরো জামাই সেজেছে, মনে হচ্ছে পুরো ওই নিতবর।
দাঁড়া দাঁড়া, চুপচাপ দাঁড়া, চুপচাপ দাঁড়া।
সোনা।
দাঁড়া না।
ঠিক আছে।
প্যান্টের দড়িটা গুটিয়ে দিও।
তো তোমাদেরকে বলি, এটা মেসির অন্নপ্রাশনের ড্রেসটা। তো আস্তে আস্তে তো বড় হচ্ছে, ড্রেসটা ছোট হয়ে যাবে, আর পরাতে পারবো না, তাই জন্য আজকে পরিয়েছি ওকে।
ইয়ে, তাই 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 তাই, কি সুন্দর সেজেছে। ইয়ে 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 ইয়ে।
Sukhena ca. Ākāsaṭṭhā ca bhummaṭṭhā devā nāgā mahiddhikā, tepi tumhe anurakkhantu ārogyena sukhena ca. Rājato vā corato vā manussato vā amanussato vā etena saccavajjena etena to sabbamaṅgalaṃ rakkhantu sabbadevatā sabbadhammānubhāvena Sotthī bhavantu te. Bhavatu sabbamaṅgalaṃ rakkhantu sabbadevatā.
আর আমরা বিয়ে বাড়িতে এসে দেখি বর আর কনে বিয়েতে বসে গেছে। তো প্রথমে বৌদ্ধ ধর্মের মতো বিয়ে হচ্ছে, মানে মেয়ের বাড়ির নিয়মে বিয়ে হচ্ছে, দেন তারপরে ছেলের বাড়ির নিয়মে বিয়ে শুরু হবে। আর মেসি এদিকে দেখো সুন্দর পাঞ্জাবি আর ধুতি পরে সারা মাঠ টুকটুক টুকটুক করে হেঁটে বেড়াচ্ছে।
মা ভয় পায় না, দেখো। তুমি একটু সরো, একটু সরো, আলোটা ছাড়ো। দেখো, দেখো মা, দেখো, ওকে দেখো। ও ভয় নেই কিন্তু কোনো, ভয় পাচ্ছে না।
আর এখানে একটা বড় স্ক্রিন লাগিয়েছে, আর মেসি এটাকে ভেবেছে একটা বড় টিভি, তো সেই জন্য দেখো টিভি দেখতে চলে গেছে।
টিভি দেখতে দৌড়েছে। এই দাঁড়া। এই যে।
আর এখন ছেলের বাড়ির নিয়মে বিয়ে শুরু হচ্ছে। এখন শুভদৃষ্টি হলো আর কি। কত উঁচুতে তুলেছে তো দুজনকে। দেন তারপরে হঠাৎ করে দেখি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। ব্যাস, সবারই মাথায় হাত। আর তো ঠাকুরকে শুধু ডাকছি, ঠাকুর আর মোটামুটি 5-6 ঘন্টা একটু ভালো দিয়ে যাও ওয়েদারটা। তো মানে ঠাকুর কথা শুনেছে আর কি, মানে বৃষ্টিটা সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল। কি অসাধারণ ডেকোরেশন করেছে, মালা বদলের মুহূর্তটা জাস্ট অসাধারণ লাগলো।
আমরা
সবাই মিলে অনেক ফটো তুললাম, তো তার মধ্যে থেকে কয়েকটা ফটো তোমার সাথে শেয়ার করছি, তোমরাও দেখে নাও। দেন তারপর ডিনার করতে বসে গেছিলাম। তো আইসক্রিম দিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, share and subscribe করে দিও। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।